এবার আমি এসেছি ফ্রি ফায়ার ম্যাপের কালাহারিতে। আমাকে উত্তপ্ত মরুভূমি আর বালুপ্রমে এক ভূখণ্ডে নামিয়ে দেওয়া হবে। আমি জিউন গিলিস। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভয়ঙ্কর সব পরিস্থিতিতে ফাইজলামি আর শয়তানি করে টিকে থাকতে হয়। আরে বাপরে, এখানে এটা কি? ওরে আরো দেখাবো কিভাবে এলিয়েনদের গায়ে ফায়ার করবেন। ওরে বাপরে, ওরে। দেখতে থাকুন আর একটা রোমাঞ্চকর জীবনের উল্টাপাল্টা অ্যাডভেঞ্চারের সমাপ্তি পর্যন্ত। আমি রয়েছি সাহারা মরুভূমির কালাহারিতে। আজকে আমাকে নামিয়ে দেওয়া হবে Mammoth নামক এক ঐতিহাসিক জায়গায়, যেটা কালাহারি ম্যাপের সাউথে অবস্থিত একটা হোকামার্কা জায়গা। উনিশশো কটকুই সাল থেকে আজ পর্যন্ত ওখানে যত সার্ভাইভাল গিয়েছে তাদের ভিতর থেকে খুব কম মানুষই বেঁচে বেরিয়ে এসেছে। আজকে আমি একা ওই জায়গায় নামবো আর মেসেজ শেষ পর্যন্ত টিকে থাকবো আর দেখবো ওই জায়গাটা কেন ঐতিহাসিক আর এতটা ভয়ঙ্কর। মাটি থেকে আমাদের উচ্চতা প্রায় কয়েকশো বৈরাঙ্গুল। আমরা প্রায় এই কিলোমিটার প্রান্তিক গতিতে স্থলভূমিতে নামার চেষ্টা করছি। এখন ঝাঁপ দিতে হবে। হু ও ওরে বাপরে, পাছার হাত দিয়ে ব্যাটারিটা টান দিয়ে বের করে এখন ভালো একটা শান্ত জায়গা থেকে ল্যান্ডিং করতে হবে। এখানকার জায়গাটা অনেকটা ভয়ঙ্কর আগে থেকে ছিল আর এখন অনেকটা বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে। মনে হচ্ছে অনেকটা এলিয়েন এ জায়গায় ল্যান্ডিং করে ফেলেছে। আমাকে ভালোটা জায়গায় ও ও ওরে বাপরে, নিউটনের সূত্রটা খাটিয়েই আমি এখানকার একটা স্পিডে চলে আসলাম। এখন এখান থেকে খানিকটা লুটে খানিকটা লুটকে কিডন্যাপ করবো। আর প্রথম থেকে এলিয়েনের কাছ থেকে আমাকে নিজেকে লুকিয়ে রাখতে হবে, তারপর সুযোগ বুঝেই ভরে দিতে হবে। এখন তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, আমাকে সব কিছু আগে ঠান্ডা মাথায় ভাবতে হবে, তারপরে প্রত্যেকটা পদক্ষেপে পা ফেলতে হবে। আর এই জায়গাটা যেহেতু অনেকটা আগে থেকেই ভয়ঙ্কর ছিল, আর এখন অনেকটা এলিয়েন ল্যান্ডিং করার ফলে অনেকটা আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। দুই কথায় বলতে গেলে গোয়া মারা সারা আকাশ ভরা তারা। এখন আমাকে যেটা করতে হবে, এই হুকটা দিয়ে ওই জায়গায় এই বেলটার পিছনে আমি চলে আসলাম, যাতে আমি উপর থেকে এলিয়েনদের দেখতে পারি। আরে বাপরে, এখানে এটা কি? ওরে বাপরে, বলেছিলাম আমি কোনো তাড়াহুড়ো নয়, সবকিছু ঠান্ডা মাথায় ভাবতে হবে। এখন ব্যাপারটা একদমই ক্লিয়ার, কেন উনিশশো কটকুই সাল থেকে আজ পর্যন্ত এখান থেকে কোনো সার্ভাইভাল বেঁচে বেরিয়ে যেতে পারেনি। ভয়ঙ্কর টয়ঙ্কর কিছুই না, তাদের ভিতর থেকে কয়েকটা বিশ্বাসঘাতকের কারণেই এখান থেকে আজ পর্যন্ত কেউ বেঁচে বেরিয়ে যেতে পারেনি। আমাকে ঠিক এই জায়গাটা নামতে হবে। ওরে বাপরে, হোকায় ব্যথা পেয়েছি। এখান থেকে এই ডালবিটর নামক এই ল্যাটার মাথাটা নিতে হবে। তারপর এটা দিয়ে যাতা না দিলে এলিয়েনরা টের পাবে না যে আমি কে।
দেখুন দেখুন, হ্যাঁ হ্যাঁ, সামনে ওই জায়গাটা দেখতে পাচ্ছেন? এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো খানিকটা পাওয়ার, এটা এক কথায় তেলের মতো চলে। যদি আপনি বেশি করে পেয়ে যান তাহলে এলিয়েনদের ধরে চিপায় নিয়ে যেতে পারবেন। তারপরে ভাবতেই পারতেছেন ব্যাপারটা কতটা ভয়ঙ্কর হয়ে যাবে। শুনতে পেলেন? শুনতে পেলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ওই জায়গাটায়, ওই জায়গাটায় মনে হচ্ছে আমাকে যে এলিয়েনটা মেরেছিল, এই বিশ্বাসঘাতক এলিয়েনটা এখনও এই জায়গায় বসে আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখুন দেখুন দেখুন, ওই যে মাথায় লোকেশন উঠলো। আমি এর উপরে এখন এমনভাবে অত্যাচার করবো যে এ আমার কাছে আসতে বাধ্য হবে। হ্যাঁ, এখন আমি এই জায়গাটায় খাপটি মেলে বসে থাকবো আর দেখবো যে ঠিক ও কী করে। মাত্রই দেখতে পেলেন ড্যামেজ খেলে মাত্রই। ওরে বাপরে, দেখুন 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 দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে হোকানাতে ওই জায়গায়, এই জায়গাটা গুলো মারবো, তারপর এখানে আমি দাঁড়িয়ে থাকবো, ও আমার কাছে আসতে বাধ্য হবে। ওরে বাপরে, ওরে, এটা এটা অনেকটা ভয়ঙ্কর ছিল। ও মাই গড, আমার প্রতিশোধের বদলা আমি নিয়ে নিলাম। এখন দেখা যাক বাকিটা কি হয়। এখান থেকে খানিকটা লুটকে কিডন্যাপ করবো, তারপর সামনে সব চ্যালেঞ্জকে মারবো। আমি এখন যেটার উপর দাঁড়িয়ে আছি এটা একটা হাতির কঙ্কাল। উনিশশো কটকুই সালে যখন ব্রিটিশদের সাথে এলিয়েনদের যুদ্ধ হয় তখন ব্রিটিশরা এই হাতিটাকে ব্যবহার করেছিল। এটা একটা বিশাল আকৃতির প্রবাসী হাতি। ব্রিটিশদের সাথে যখন এলিয়েনরা যুদ্ধে যেতে যায় তখন এই হাতিটাকে এখানে কয়েকশো হাজার শিকল লাগিয়ে বন্দি করে রাখা হয়, আর এই অনাহারে ক্ষুধায় প্রাণ হারায়। এখন আমার পরবর্তী চ্যালেঞ্জের জন্য মোটামুটি একটা ফাটাফাটি আকারে লুট হয়ে গেছে। চাইলে এখন পরবর্তী চ্যালেঞ্জ আমি পা রাখতে পারি।